আমি কোনো ভাবে পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিড গুলো এক্সপ্লোর করার ও আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেরাউদের সমাধিগুলোতে গুলোতে যে যেসব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে ও আমরা নিশ্চিত মরে যাব আমরা এমন কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাতার কাটব ও মাই গড আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু দারুণ কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অব্দি এই কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা খুবই ভালোভাবে দিল আমাকে এর পরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের বছর আগে এই ঘরে হয়তো রাজার মবিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই তাহলে ফেরাউকে সমাধিস্থ করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্ত করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরও একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব। কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের এর কয়েকশো ফুট নিচে যাব আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের এর সব থেকে উঁচু স্থানে যাব এটা দারুণ আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো এটা দারুন এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর এমনকি লাইট ও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিড গুলো দেখা যায় এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করবো এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তত্ত্ব বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোন এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছি আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিডিতে তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখনি তাহলে ফেরাউকে সমাধিস্ত করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্ত করা হয়েছিল এখানে শুলে কি অনেকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চল এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাওয়ার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই ডুমটা হলো গড ওসাইরিসের যেখানে খুব কম মানুষই এখনও অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি নি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কাল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডারওয়ার্ল্ডের ওয়ার্ল্ড এর এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যিই খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি মরে যাব হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটা তো ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলি হাজার বছরের পুরোনো হাড় হার ও মাই গার্ড আমি এটা কেন ধরে আছি আচ্ছা এটা কি খুলিল একটা খুলি হ্যাঁ ও মাই গড এটা এতটাই নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চ্যানেল এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের দিচ্ছেন স্থলের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ওহ তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিস এর রত্নখচিত শবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে হ্যাঁ শান্ত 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 পারবে তুমি মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি এটা কত গভীর আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অব্দি কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছ আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে যে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে এসব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরও বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে কে আমার সাথে ক্যামেল রাইড করবে চলো যাওয়া যাক উঠে পড়ো আরে উঠে পড়ো আরে ও চাইছে না আমি যাই তোমাকে কখনো ক্যামেল কামড়েছে হ্যাঁ কি হ্যাঁ ব্যথা হয়েছে হ্যাঁ ও ও আরে এরকম করো না আজকে অনেক ধরে এক্সপ্লোর করা হবে আমার তো বিশ্বাসই হচ্ছে না জানলার তুমি ঠিক আছো না ডানো টানো আরে আমি পারছি না আমাকে এটা থেকে নবকা দেখো এ কী কী সুন্দর লাগছে এটা আমার জীবনের সব থেকে ভালো শর আমি ক্যামের পিঠে চেপে মিশরের সামনে দিয়ে যাচ্ছি ভাই এটা সত্যিই অসাধারণ এক্সপিরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মেন কাউনির পিরামিড ঘুরিয়ে দেখাবেন যদি তোমরা নিজের দিকটা দেখো তোমরা চার হাজার ছশো বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখি যে এটা অনেকটা এরকম দেখতে ছিল ওয়াউ কিন্তু এখন এটাই অবশিষ্ট করে আছে পাঁচ হাজার বছর পরে আমার বন্ধু নোলান একে কি আমরা ওপরে ঘুরতে পারাতে পারি অবশ্যই এটা করা ইল্লিগাল কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি নোলান একটু সাবধানে তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে ও ভয় পেয়ে যাবে নিরামিনে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচে নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো বলছি শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমরা একটু মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা তো অন্ধকার কেন লাইটার সুইচ অফ করা আছে আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যাক পিরামিডে ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো। যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোন অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাপ তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর আগে পিরামিডের আরও গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল এটা অ্যান্টি চ্যাম্বার ইতিহাস লুকিয়ে আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিছু নেই ও হ্যাঁ দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধিস্থল এটা রাজার সমাধিস্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা পাঁচ হাজার বছর আগে এটা জানলো কি করে যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারো সবকিছু করতে পারো সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিড গুলো কেন করা হয়েছিল মেন কাউ এই ছোট পিরামিড গুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রী জন্য তার মেন কাউরের তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ এদিকে এসো ভাই যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সবসময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চয় আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষ কে পেয়ে গেলে আজ রাতে আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানায়নি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে 124 টা পিরামিডস আছে আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও এটা তো হতেই পারে না মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে ঠিক কি এলিয়েন আর কথা বলবে না তুমি তো মানুষ বানিয়েছো তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব পারবে চলো চলো আর সবকিছু